আসসালামু আলাইকুম। প্রথমে বিরাট সুখবর, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরি সার্কুলার প্রত্যাশী ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, উনিশতম শিক্ষক নিবন্ধন অর্থাৎ এনটিআরসিএ সার্কুলার প্রকাশ। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আপডেটটি পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশে প্রকাশিত। চলুন জেনে নিই পুরো বিস্তারিত। আশা করি আপনারা সাথে থাকবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন। জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অধীনে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ। প্রতিষ্ঠানটি তিন পদে তিনজন কর্মী নিয়োগে বিশ জানুয়ারি প্রকাশ করেছে বিজ্ঞপ্তি। আবেদন তিরিশ জানুয়ারি সকাল দশটা থেকে শুরু হয়ে চলবে দুই মার্চ বিকেল পাঁচটা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী দুই মার্চের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ, বিভাগ মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ এনটিআরসিএ আপডেট। পরবর্তী নতুন কোনো এনটিআরসিএ আপডেট অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।